কাকা ওই ওই গাড়িটাই উঠলি তো তো ভাই ছবি তুলবো ভাই, বড় ভাই।
এই আব্দুল্লাহ কাকা ছাড়া পাইছে, ছাড়া পাইছে, আলহামদুলিল্লাহ। আসতেছি আসতেছি।
আর দ্বিতীয় বিষয়, আমরা দেখেছি কালকে আপনাকে এই মানে কি বলে তথাকথিত আটকে মানে যে ঘোষণা, তারপর থেকে সুজানগরে যেন রাস্তাঘাট থেকে শুরু করে থানা সর্বস্তরের মানুষ এখানে ঝাঁপিয়ে পড়েছে এবং সবাই কিন্তু তারা আপনাকে যে মুক্তি দেওয়া হয় সেক্ষেত্রে আসলে
নর্মাল পানি দেন, নর্মাল পানি, একটু নর্মাল পানি নিয়ে আসেন।
আগামীকাল ভোট, তো সেক্ষেত্রে আপনার অভিব্যক্তিটা জানতে চাচ্ছি।
আমাকে আসলে আটক করা হয়নি। আমি র্যাবের সাথে কথা বলেছি, র্যাব আমাকে বলেছে যে আমরা আটকের কখনো করি নাই। আমরা যেটা ঘটনা শুধুমাত্র সাংবাদিকদের যেটা বলেছি যে আমরা একটি টহল টিম আসামি ধরতে গিয়েছিলাম, হঠাৎ করে উনি আমাদের সামনে পড়াতে ওনার গাড়িটি সার্চ করে আমরা এই টাকাটি পেয়েছি। তো আসলে টাকাটি যেটা রয়েছে, আমার নির্বাচনী ব্যয়সীমা রয়েছে পঁচিশ লক্ষ টাকা এবং এই টাকাটি সেই ব্যয়সীমার মধ্যে রয়েছে। আমার নির্বাচনী যে ব্যয় ছিল সেই ব্যয়ের কোনো টাকা আমি পরিশোধ করি নাই। পোস্টার, ব্যানার, ফেস্টুন, মাইকিং, গাড়ি ভাড়া, আমাদের হিসেব খরচ, কোনো ব্যয়টি পরিশোধ করি নাই। আমি নির্বাচনের যে বিধিবিধান রয়েছে যে গত ছয় তারিখে রাত বারোটার সময় নির্বাচনী প্রচারণা শেষ, ঠিক পৌনে বারোটার সময় যখন বাড়ির রাস্তায় যায়, আমার বাড়ির রাস্তায় র্যাবের সাথে আমার দেখা হয়। তখন র্যাব আমাকে এই টাকার কথা জিজ্ঞাসা করে। আমি বলার পরে তখনই আমাকে বলে তাহলে আমাদের সাথে চলে, আমরা যাচাই বাছাই করে দেখি যে আসলে আপনার ব্যয়ের সীমার মধ্যে এটা রয়েছে কিনা। যদি থাকে তাহলে আমরা অবশ্যই আপনার কাছে যেটা আপনি আমাদের কাছে প্রত্যাশা করেছেন সেটা আমরা করবো। আমি বলেছি ঠিক আছে, ওকে চলেন, যেটা আমি ব্যয়ের সীমার মধ্যে রয়েছে। এবং র্যাব বিভিন্ন সময় আমাদের কোর কমিটি রয়েছে, জেলা পরিষদ মহাসচিব মহোদয় সহ যে কোর কমিটি রয়েছে তাদের সাথে বৈঠক করার পরে তারা আমাকে বলেছে যে হ্যাঁ, আমরা বিধানটি নিশ্চিত হয়েছি এবং এই বিধানের মধ্যে পঁচিশ লক্ষ টাকা ব্যয় রয়েছে, সেই ব্যয়ের মধ্যে এই টাকাটি রয়েছে। এই তারপরেই তারা আমাকে যাচাই বাছাই করে বলেছে ঠিক আছে, আপনার এক মাত্র আপনি স্বতঃস্ফূর্তভাবে আপনি ইলেকশন করেন, আপনি যেটা যেভাবে ইলেকশন করার প্রয়োজন, নির্বাচনী যে আইন আপনি মেনে চলেছেন, আগামী দিনে ভোট পর্যন্ত এই নির্বাচন আইন আপনি মেনে চলবেন। এবং আমি তাদের কাছে সহযোগিতা চেয়েছি যে আজকে যে ষড়যন্ত্র হয়েছে আমার বিরুদ্ধে এবং এই যে প্রোপাগান্ডা হচ্ছে, তা আমি টাকা প্রদান করতে গিয়ে আটক হয়েছে। আমি তো আসলে কোনো কারণ কোনো ভোটারের কাছে যাই নাই, কোনো ভোটারের সাথে দেখা হয় না, আমার সাথে গাড়িতে দেখা হয়েছে, শুধুমাত্র গাড়ির সামনাসামনি দেখা হয়েছে। আমি যদি কোনো ভোটারের কাছে ভোটটি অসৎ উদ্দেশ্যে যেতাম, কোনো ভোটারের বাড়িতে যেতাম, বাড়িতে আটক করতাম, আমার হাতে টাকা পেতাম, সেটা হয়তো বিধানের বাইরে ছিল, কিন্তু সেটা যেহেতু নয়, তা আমরা তারা আমাকে আশ্বস্ত করেছে যে আপনি নিশ্চিন্তে থাকেন, আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য তারা তাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা প্রদান চেষ্টা করবে। এবং আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই যে আমি তাদের কাছে সহযোগিতা চেয়েছি যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনেই আপনারা আমাকে সহযোগিতা করবেন। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার এই যে আপনারা দেখেছেন, আপনারা তারা আমার নেতাকর্মীরা যারা রয়েছে, আমার ভোটারগণ যারা, সাধারণ জনগণ যারা রয়েছে, আজকে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। আর এই জনপ্রিয়তার কারণেই এবং তারা পরাজয় নিশ্চিত জেনেই এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি যেহেতু দেখেছি, আমার কাছ থেকে মনে হয়েছে অনেক ষড়যন্ত্র হচ্ছে, তা আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা কোনো ষড়যন্ত্রের কান না দিয়ে সরকারের যে বিধিবিধান রয়েছে সেই বিধানের মধ্যে দিয়ে রেখেই তারা আজকে আমাকে বলেছিল আপনি বাড়িতে যান, আপনার গিয়ে আপনার ভোট ভোট গ্রহণ।
তো আসলে যারা রাজনৈতিক রং দিয়ে যে একটা মানে আইনি বিষয়কে যেটা ভুল বোঝাবুঝি ছিল তো সেটাকে রাজনৈতিক রং দিয়ে প্রপাগান্ডা সৃষ্টি করেছে এবং বিভিন্ন জায়গায় আপনি টাকা সহ আটক এবং ভোটের টাকা বিতরণ করছিলেন, ভোট কেনার চেষ্টা করছিলেন, এই ধরনের প্রচারণা দিয়েছে। তো সব মিলে আসলে এটা আপনার যে এই গত দুই দিনের নির্বাচনী প্রচারণায় আসলে একটা বা নির্বাচনের এই শেষ মুহূর্তে কোনো প্রভাব ফেলতে পারে এরকম আশঙ্কা করছেন কিনা?
আপনারা দেখছেন যে আসলে তারা যেটাই বলুক জনগণ সেভাবে নেয় নাই, যারা ভোটার তারা সেভাবে নেয় নাই। ষড়যন্ত্রকারীরা যেভাবে বলুক এই ষড়যন্ত্রের কোনো কথাই এই ভোটাররা ভোটাররা সিদ্ধান্ত নিয়েছে, ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে তারা আনারস প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবে আমাকে, এবং তারা এই ধরনের কোনো ষড়যন্ত্র নেবে না। তবে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, যে এই সাংবাদিকদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ সংবাদ প্রকাশ করবেন, এবং আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে একটি কনফার্ম হওয়ার পরে আপনারা সংবাদ সংবাদপত্রে ছাপান বা সংবাদ টিভিতে টিভিতে দেন, তাহলে আমার মনে হয় আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা শ্রদ্ধা রয়েছে, এই শ্রদ্ধাটি আরও বৃদ্ধি পাবে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা সঠিক বিষয়টি জেনে তারপরে সংবাদ উপস্থাপন করবেন, তাহলে আমাদের আপনাদের মধ্যে যে সম্পর্ক যেটা রয়েছে সেটা ভরসা পাবে। আগামী দিনে সংবাদ প্রকাশের ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের এই সংবাদের মধ্য দিয়ে আমাদের বিভ্রান্ত তৈরি হয় এবং জনগণ যে সেটা গ্রহণ করে নাই তার প্রমাণ আপনারা আপনারা দেখেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ জনতা আজকে রাস্তায় নেমে এসেছে। এটাই প্রমাণ করে যে তাদের কোনো ষড়যন্ত্রই এই সুজানগরের মাসি এটা মেনে নিতে মেনে নেবে না, মেনে নিতে পারবেও না ইনশাল্লাহ। আগামী দিনে, আগামী কালকে ভোটের মাধ্যম দিয়েই সেটা প্রমাণিত হবে ইনশাল্লাহ।
সর্বশেষ একটা প্রশ্ন করবো, সেটি হচ্ছে যে যে যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত বা যে ধরনের প্রোপাগান্ডা চালিয়েছে তারা আপনার দলেরই লোক, এবং আমরা দেখেছি যে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম ফারুক প্রিন্স সহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ গতকাল থেকে এই বিষয়টা স্পর্শকাতরভাবে দেখে এবং যাতে ন্যায় বিচার নিশ্চিত হয় সেটির জন্য বারবার চেষ্টা করেছেন। তো যারা এই ধরনের কাজ করেছে দলের নেতাদের কাছে আপনি তাদের কোনো শাস্তি দাবি করেন কিনা?
আমি অবশ্যই অবশ্যই দাবি করব, যেহেতু আমার দলের সাধারণ সম্পাদক আমার এই বিষয়টি একেবারে গোর করে দেখেছেন তার নিজস্ব জায়গা থেকে। আমি তাকে বলেছিলাম গতকাল, আমি আমাকে এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই আমি তার সাথে কথা বলেছিলাম যে ভাই আপনি আমাকে সহযোগিতা করবেন, আমি কোনো অন্যায় সহযোগিতা চাই না, আমি চাই যে আইন শৃঙ্খলা বাহিনী যেন সঠিক ব্যবস্থাটি, নির্বাচনের যে ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী আপনার জায়গাতে সঠিক ব্যবস্থা নিতে আপনি এটা সবাইকে এটা বলবেন, আমার পক্ষে নয়, নিরপেক্ষতাই আমি আপনার কাছে চাই। এবং আমার আমার যেটা মনে হচ্ছে আজকে আমার এটা প্রাপ্তি, আমার জনগণের কাছে প্রাপ্তি এবং আমার দলের নেতা নেতাদের কাছে, আমার জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ যারা আমাকে সহযোগিতা করেছে তাদের সকলের কাছে আমার প্রাপ্তি। আমি চাই যারা দলের মধ্যে এই ধরনের দলকে কলুষিত করতে চায়, দলের নেতা নেতাদেরকে কলুষিত করতে চায়, তাদের অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা হওয়া উচিত। আমি দলের দলের সভাপতি সাধারণ সম্পাদকের কাছে চাই, জেলা আওয়ামী লীগের কাছে আমি চাই যে যারা এই দলের লেবাস ভাঙিয়ে দলের একজন নেতাকে, একজন কর্মীকে কলঙ্কিত করার জন্য কাজে লিপ্ত থাকে, তাদের জন্য সাংগঠনিক ব্যবস্থা অবশ্যই আমি চাই।
Thank you ভাই।
Thank you. আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।